Mumbai Indians ও Rajasthan Royals ম্যাচটি নিয়ে আমার যে খুব আগ্রহ ছিল ব্যাপারটা তেমন নয়। এমনিতেও আপনি যদি আইপিএল এই দুই দলের খেলার রেজাল্টের ধারা অনুসরণ করেন, তাতে বোঝা যাচ্ছিল এই ম্যাচ জয়ের জন্য ওভারওয়েলমিং ফেভারিট Mumbai Indians. সর্বশেষ 5টা ম্যাচ তারা টানা জিতেছিল, আর Rajasthan Royals তো তারা পরাজয়ের মধ্যেই রয়েছে। তার মধ্যে গত ম্যাচটাতে 200+ রান তারা করে জিতে গিয়েছিল। সো একটা এক্সাইটিং ম্যাচ হলেও হতে পারতো, এরকম একটা অবস্থা। কিন্তু ম্যাচের রেজাল্টের চেয়ে যেটা বেশি আকর্ষণীয় ছিল, Vaibhav Suryavanshi. গত ম্যাচে যে গুজরাট টাইটান্সের 209 রান তাড়া করে তারা জিতেছিল, সেইখানে এই 14 বছর বয়সী বালকের, বিস্ময় বালকের 35 বলে সেঞ্চুরির অবদান ছিল সবচেয়ে বেশি, এবং এইটা নিয়ে ব্যাপক হইচই হয়েছে, আলোচনা হয়েছে, সেটা খুবই স্বাভাবিক। ঠিক তার পরের ম্যাচে Vaibhav Suryavanshi কি করেন সেইটা দেখার জন্য ভীষণ রকম অপেক্ষায় ছিলাম। কিন্তু ওই যে আমরা বলি না যে cricket is a great leveller, cricket আসলে জীবনের মতোই উত্থান পতন সবকিছু মিলিয়ে একটা দারুণ ব্যাপার ক্রিকেট। সেই কারণে 14 বছর বয়সী এই বিস্ময় বালক গত ম্যাচে যিনি সেঞ্চুরি করেন মাত্র 35 বলে, তিনি এই ম্যাচে কোনো রান করার আগে আউট হয়ে যান। মুখোমুখি হওয়া দ্বিতীয় বলেই তিনি চারের বলটাতে মিডনের উপরে দিয়ে মারতে চেয়েছিলেন, কিন্তু মিডন ফিল্ডার ক্যাচটা ধরে ফেলল। সেঞ্চুরির পর 0 রান। Rajasthan Royals এই ম্যাচটা গত ম্যাচে যেমন তারা 200+ তাড়া করে জিতেছিল, এবং সেইখানটাতেই ওইরকম একটা বিস্ফোরক বিধ্বংসী এবং once in a life time innings আসলে বলতে পারেন, সেইটার অবদান ছিল। এবং এই ম্যাচটাতে যখন তারা মুম্বাইয়ের বিপক্ষে শুরুতেই এই Vaibhav Suryavanshi র উইকেটটা হারিয়ে ফেললো, তারপরে ম্যাচে টিকে থাকাটা তাদের জন্য ভীষণ রকম কঠিন ছিল, পারেনি তারা শেষ পর্যন্ত। ম্যাচটা হেরে গিয়েছে 100 রানে, এবং এই পরাজয়ের মাধ্যমে রাজস্থান রয়্যালসের এইবারের আইপিএল থেকে বিদায়টা নিশ্চিত হয়ে গেল। বিদায় নিশ্চিত হলো বলতে হচ্ছে কি প্লে অফে খেলার আর তাদের কোনো সম্ভাবনা নেই। এর আগে চেন্নাই সুপার কিংস এই প্লে অফের রেস থেকে ছিটকে গেছে, দ্বিতীয় দল হিসেবে রাজস্থান রয়্যালসও ছিটকে গেল, কেননা এই পরাজয়ের পর 11 ম্যাচ শেষে তারা 6 পয়েন্টে থাকলো। হাতে থাকা 3টা ম্যাচে যদি তারা জেতে তাদের পয়েন্ট হবে 12, সেইটা গুড এনাফ হবে না দলকে পয়েন্ট টেবিলে টপ 4-এ রাখার জন্য। অন্যদিকে Mumbai Indians যারা স্লো স্টার্টার হিসাবে কুখ্যাতি রয়েছে এবং সেই ধারাটা অব্যাহত রেখে এইবারও নিজেদের প্রথম 5 ম্যাচের মধ্যে মাত্র একটা ম্যাচ জিতেছিল, তারা সর্বশেষ 6 ম্যাচ তারা টানা জিতে গেল এবং এই ম্যাচের জয়টা তাদের ভীষণ রকম কনফিডেন্স আরও বাড়িয়ে দেবে। কেননা জয়পুরের এই মাঠে 2012 সালের পর Mumbai Indians কখনোই ম্যাচ জেতেনি, সেইখানে তারা এই ম্যাচে 100 রানের ব্যবধানে জিতে গেল এবং এটাও জয়পুরের মাঠে রেকর্ড যুগ্ম সর্বোচ্চ স্কোর করে 217 রান করে। 217 রান তারা যখন করেছে তখন কি আসলে জয়টা নিশ্চিত হয়ে গেছে? টার্নিং পয়েন্টের জায়গায় আসলে কোনটাকে বলবেন? দেখুন, 217 রান বড় স্কোর, যেটা বললাম এই মাঠে যুগ্ম সর্বোচ্চ স্কোর, সেই রান তারা করার জন্য স্পেশাল কিছু লাগতো। গত ম্যাচে যেমন বৈভব সূর্যবংশীর ব্যাট থেকে একটা স্পেশাল ইনিংস এসেছে, যশস্বী জয়সওয়াল তাকে সেই সাপোর্টটাও দিয়েছেন, কিন্তু এই ম্যাচে সেইটা আর হয়নি।
শুরুতে ওই যে Suryavanshi তিনি আউট হয়ে গেলেন, তারপরে জয়সওয়াল, নীতিশ রানা, রেয়ান পারাগ, শিমরন হেটমায়ার একের পর এক আউট হয়ে যেতে থাকলেন। ইনিংসের পঞ্চম ওভারের মধ্যেই তারা 47 রানে 5 উইকেট হারিয়ে ফেলল। মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিংটা স্পেশালি এখন তাদের এই pace bowling, Deepak Chahar, Trent Boult এবং জাসপ্রীত বুমরা, সেটা কিন্তু ভীষণ রকম ক্লিক করে যাচ্ছে। এবং এই ম্যাচটা তো আমরা সেটা দেখেছি, যখন প্রতিপক্ষের পাওয়ার প্লের পঞ্চম ওভারের মধ্যে 47 রানে 5 উইকেট নিয়ে ফেলে, তখন 217 রান ডিফেন্ড করাটা খুব ইজি হয়ে যায়। Rajasthan Royals এর দুর্দশা যে আসলে কতটা সেটা বোঝা যাবে যে তাদের ইনিংসের হায়েস্ট রান গেটারের নাম হচ্ছে জফরা আর্চার, 30 রান করেছেন, এবং তাদের হায়েস্ট পার্টনারশিপ পুরো ইনিংসের লাস্ট উইকেট পার্টনারশিপ 26 রানের। সো এই দলটা যে 117 পর্যন্ত যেতে পেরেছে সেটাই কি আসলে বেশি না? 100 রানের ম্যাচটা Mumbai Indians জিতে নিয়েছে। এখন এখানে শুরুতে পাওয়ার প্লেতে 47 রানে 5 উইকেট তুলে ফেলাটা গুরুত্বপূর্ণ, অবশ্যই গুরুত্বপূর্ণ, টার্নিং পয়েন্টের কথা আপনি সেটা বলতে পারেন। কিন্তু Mumbai Indians যে 217 রান করলো, সেইখানটাতে রোহিত শর্মা এবং হচ্ছে গিয়ে রিকেলটন, এদের যে ওপেনিং পার্টনারশিপটা 116 রানের, সেইটারও কিন্তু একটা বিরাট বড় অবদান এখানটাতে রয়েছে। এবং সেই পার্টনারশিপের জায়গাটার কথা যদি আপনি এভাবে দেখেন যে রোহিত শর্মা ইনিংসের দ্বিতীয় ওভারে তিনি আসলে আউট হয়ে গিয়েছিলেন, মানে আম্পায়ার তাকে এলবিডব্লিউ দিয়ে দিয়েছিল ফজল হক ফারুকের বলে, কিন্তু ওইটাকে রিভিউ নিবেন কি নিবেন না একেবারে লাস্ট মোমেন্টে গিয়ে রিভিউ নিলেন এবং নিয়েছিলেন বলে রক্ষা, কেননা দেখা গেল বলটা লেগ স্ট্যাম্পের বাইরে পিচ করেছিল, ফলে রোহিত শর্মা ওই যাত্রাতে আম্পায়ার আউট দিলেও ডিআরএস নিয়ে বেঁচে যান এবং তাদের দুইজনের যে ওপেনিং পার্টনারশিপ সেইটাই ওই একটা বড় রানের ভিত্তি এনে দেয় মুম্বাই ইন্ডিয়ান্সকে। দুইজনই 50 করার পর পরপর দুই ওভারে আউট হয়েছেন, কিন্তু আউট হওয়ার পরে হয়েছে কি, সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়ার আরও একটা বিস্ফোরক পার্টনারশিপ হয়েছে। এই দুইজনই এরপর থেকে শুরু করে ইনিংসের শেষ পর্যন্ত ছিলেন। 44 বলে অবিচ্ছিন্ন 94 রানে জুটি করেছেন, দুইজনই সমান 48 রানের not out ছিলেন, দুইজনই সমান 23টা করে বল খেলেছেন, দুইজনেরই স্ট্রাইক রেট সমান 208। এবং এই দুইজনের ইনিংসের কারণে সূর্যের ইনিংসটা একটু আলাদা করে বলতে হবে এই কারণে যে এই নিয়ে আইপিএলে টানা 11টা ইনিংসে তিনি 25+ স্কোর করলেন, যেটা আইপিএল রেকর্ড। এতগুলো টানা ম্যাচ মানে 11টা ইনিংসে টানা 25+ স্কোর আইপিএল এর ইতিহাসে কেউ কখনো করেনি। ফলে এই পার্টনারশিপটা যেটা সূর্যা এবং রোহিত এবং রিকেলটন যেই ওপেনিং পার্টনারশিপের ভিত্তিটা গড়ে দিয়েছিলেন, তার উপরে দাঁড়িয়ে সূর্যা এবং পান্ডিয়া তারা মুম্বাইয়ের ইনিংসটাকে একেবারে রান পাহাড়ের চূড়ায় নিয়ে যায়, যেইটা টপকানো Rajasthan Royals এর জন্য আসলে কঠিন, খুবই কঠিন। আর শুরুতেই বৈভব সূর্যবংশের আউটে আমার মনে হয় যে ওই যে কি বলা চলে যে আউট অফ the box কিছু হওয়ার সম্ভাবনাটা চলে যায়, আর 47 রানে 5 উইকেট হারানোর পর তো তারা ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে যায়। টার্নিং পয়েন্ট তাহলে কোনটাকে বলবেন? দেখেন আমি ওই যে অনেকগুলো জায়গার কথা বললাম, একটা জায়গার কথা কিন্তু বলিনি, সেইটা হচ্ছে কি তাদের এই ওপেনিং পার্টনারশিপের প্রথম 3 ওভারে রোহিত এবং রিকেলটন নিয়েছিলেন মাত্র 16 রান।
রয়ে শোয়ে স্টার্ট হয়েছিল। বললাম রোহিত আউট হয়ে গিয়েছিলেন, সেইটা হচ্ছে গিয়ে ডিআরএস নিয়ে বেঁচেছেন। পাওয়ার প্লের পরের তিনটা ওভারে 4, 5, 6 এই তিনটা ওভারে তারা নিয়েছেন 42 রান। প্রথম 3 ওভারে 16 রান, পরের 3 ওভারে 42 রান। এই যে তারা গিয়ারটা শিফট করলো, এই যে তারা পিক করলো 3 ওভার পরে, আমি পাওয়ার প্লের পরের এই যে 4, 5, 6 এই তিনটা ওভারকেই তাই তাদের বিশাল এই রানের একটা ভিত্তি হিসাবে দেখি, এইটাকেই তাদের পুরো মোমেন্টাম চেঞ্জ করে দেওয়ার মোমেন্ট হিসাবে আমি দেখি, এবং এইটাকেই আমি আসলে Mumbai Indians এর পয়েন্ট টেবিলের শীর্ষে যে এখন তারা উঠে গেল 14 পয়েন্ট নিয়ে, 14 পয়েন্ট সমান আরসিবিরও, কিন্তু রান রেটে এগিয়ে রয়েছে Mumbai Indians. তাদের প্লে অফটা এখনও কাগজে কলম নিশ্চিত হয়নি, কিন্তু নিশ্চিতভাবেই তারা আসলে খেলবে সেটা বলা যায়। তাদের এই প্লে অফের ওঠার পথে আরও এক ধাপ এগিয়ে যাওয়া এই ম্যাচটাতে এবং Rajasthan Royals এর বিদায় হওয়া এই ম্যাচটাতে প্লে অফের সম্ভাবনা থেকে টার্নিং পয়েন্ট হিসেবে আমি দেখছি যে মুম্বাইয়ের ব্যাটিং ইনিংসের পাওয়ার প্লের পরের তিনটে ওভার 4, 5, 6 নাম্বার ওভার, যেই 3 ওভার থেকে তারা 42 রান তুলে নিয়েছে। একমত হবেন কতটা আপনি বলুন তো?